আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের এমন একটি বিদ্যা দেব যেটি প্রয়োগের মাধ্যমে আপনি দূর থেকে কারো নাম ছাড়া, কোনো কিছু ছাড়া আপনি কিভাবে চুম্বকের মতো টেনে আনবেন, সেরকমই একটি মহাশক্তিশালী বিদ্যা দেব যেটির মাধ্যমে দূরে থাকা ব্যক্তিকে চুম্বকের মতো আকর্ষণ করে টেনে আনতে পারবেন। সে আসতে বাধ্য, সে মাটির তলে থাকলেও সে আসতে বাধ্য। এমন একটি বিদ্যা আজকে আপনাদের দিব। এটি প্রয়োগ করতে না তার নাম লাগবে, না তার পরিবারের কারো নাম লাগবে, না কোনো তোর ছবি লাগবে, না কোনো কিছুই লাগবে না। শুধু আপনি যদি তাকে একবার দেখে থাকেন বা তার কোনো ছবি দেখে থাকেন তাহলেই ওকে, বা তার সাথে আপনার যদি পরিচয় থাকে, তা আমি বলি আপনাদের বিস্তারিত, তাহলেই বুঝবেন। এই বেশি এই বশীকরণটা তাদের উপরেই কাজ করবে যাদের সাথে আপনার পূর্বে প্রেম ভালোবাসা ছিল, অথবা যাদেরকে প্রেমের প্রস্তাব দিয়েছেন কিন্তু রাজি হয়নি, অথবা আপনার স্বামী স্ত্রীর ক্ষেত্রেও করতে পারেন। এটি স্বামী স্ত্রীকে করতে পারে, স্ত্রী স্বামীকে, ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে করতে পারেন। তো এটি আপনি দূর থেকেই, এটি বলতে গেলে আকর্ষণ বশীকরণ বা আকর্ষণ প্রয়োগ বলতে পারেন। এটি যত দূরেই থাকুক না কেন এটা কাজ হবে এবং আপনার কাছে হাজির হবে। সেরকম একটি মহাশক্তিশালী পাওয়ারফুল বিদ্যা শিক্ষা দিতে যাচ্ছি। তবে আগেই বলে রাখি, এটি যদি কেউ খারাপ কাজে প্রয়োগ করে তবে তার ক্ষতি অনিবার্য, তাই কেউ এটিকে খারাপ কাজে ব্যবহার করবেন না। এখন বলি আপনারা এটিকে কি করে প্রয়োগ করবেন। মন্ত্রটি স্বয়ংসিদ্ধ এবং গুরুমুখী বিদ্যা। মন্ত্রটি আপনারা শনি মঙ্গলবার পাক পবিত্র অবস্থায় মুখস্থ করে নিলেও সিদ্ধ হয়ে যাবে। তবুও আপনারা একশো আটবার মুখস্থ একশো আটবার চোখ বন্ধ করে জপ করে নেবেন, উত্তর দিকে মুখ করে বসে, শনি মঙ্গলবার। এখন আপনারা কিভাবে কাজ করবেন? কাজটি শুরু করবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমার দিন রাতে যে কোনো একটা নির্দিষ্ট সময়ে পাক পবিত্র হয়ে বসে, উত্তর দিকে মুখ করে বসে, হাতে একশো আট দানার যে কোনো একটি জপের মালা, বা সবচেয়ে ভালো হয় আপনি যদি রুদ্রাক্ষের মালা নেন, উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি এবং মোমবাতি জ্বালিয়ে আপনি যাকে বশীকরণ করবেন তার কথা মনে মনে ভাববেন। যদি তার ছবি থাকে ছবির দিকে একটু তাকিয়ে থাকবেন এবং চোখ বন্ধ করে পূর্ণরূপে তার কথা ভাববেন যাতে সে আপনার সামনে হাজির হয়ে গেছে। তো এইভাবে করে চোখ বন্ধ করে ডান হাতে আপনি জপের মালাটি নেবেন, নিয়ে মন্ত্রটি একশো আটবার জপ করবেন। তার দিকে খেয়াল রাখি, এমনভাবে খেয়াল রাখবেন যেন সে আপনার দিকে হাজির বা আপনার সামনে হাজির হয়ে আছে, এরকম করে মন্ত্রটি জপ করবেন। হয় একশো আট বার জপ করবেন অথবা দুইশো ষোলো বার জপ করবেন, বা আরও মানে একশো আট বার করে আপনি যতবার পারেন জপ করে নেবেন। তবে মিনিমাম যত বেশি পড়বেন ততই ভালো, তবে কমপক্ষে একশো আট বার জপ করতেই হবে। এভাবে আপনি বেশি না, এক সপ্তাহ বা আপনার কাছাকাছি থাকলে আরও কম সময় লাগবে। আপনি কিছুদিন করতে থাকুন, আপনি করতে থাকুন কিছুদিন, যত বেশি পারেন জপ করতে থাকুন। দেখবেন সে যত দূরেই থাক, সে যদি জেলখানায় না থাকে বা কোনো জায়গায় বন্দি না থাকে, তাহলে দেখবেন সে আপনার কাছে আসবেই আসবে অথবা আপনার সাথে যোগাযোগ করবে, তার মনের মধ্যে আপনার ভালোবাসা সৃষ্টি হবে। এটি এমনই একটি শক্তিশালী বিদ্যা। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।